আমি ভিজেছি শহরের সন্ধ্যায়, সাইকেডেলিক আলোয়, ঘুম ভেঙেছে অ্যালার্মের শব্দে, আমি ফিরতে চেয়েছি ভালোয়। আমি ফিরেছি ফের তোমার কথায় আর তোমার মায়াবী স্পর্শে, আশ্রয় নিতে বারবার বিগত শত সহস্র আলোক বর্ষে। তুমি বলেছিলে ভালোবাসা সবচেয়ে বড় হতে পারে, কারণ নিস্তরঙ্গ জীবন স্রোতে কালবৈশাখী হতে পারে। ঘর ভাঙা ভালোবাসা পারে ফের অন্য ঘর গড়ে দিতে, বিশ্বাসে নিঃশ্বাসে ভালোবাসা পারে ক্রতুজ্জ করে দিতে। ফিরে চলো, সব ছিঁড়ে চলো, যেখানে মন যেতে চায়, আমি আছি তোমার অপেক্ষায়। স্টেশনে যখন শেষ ট্রেন দাঁড়ায়, ফিরে চলো, সব ছিঁড়ে চলো, আমাদের অপূর্ণ ইচ্ছায় আমি আছি তোমার অপেক্ষায়। জীবনে যখন শেষ ট্রেন দাঁড়ায়, ফিরে চলো।